Wow, black colour just wow, black colour always wow, and black colour পরলে সবাইকে ওয়াও লাগে। আর এই ব্ল্যাক শাড়িটা দেখেন হাফ সিল্ক কটনের মধ্যে এত সুন্দর গ্লিটার প্রিন্ট করা অ্যান্ড অলসো স্কিন প্রিন্ট করা। যারা ব্ল্যাক লাভার আছেন এই সুন্দর শাড়িটা নিয়ে নেবেন। আর এটার সাথে দেখেন আমি তেমন কিন্তু কোনো মেকআপ করি নাই, জাস্ট খুবই সিম্পল লুকে আমি আসছি। আর খুব সিম্পল একটা গহনা পরছি, খুব মানে অল্প করে কিছু চুড়ি পরছি, ছোট্ট একটা টিপ পরছি, জাস্ট একটা পুরো দেশি দেশি একটা ব্যাপার একদম থাকে না যে পুরো একটা দেশি দেশি একটা লুক। খুব সুন্দর এই ব্ল্যাক শাড়িটা। আর এই শাড়িটার মধ্যে খুব সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে দেখাই দিব, যার যেই কালারটা লাগে। হ্যাঁ, এইটা দেখেন অনেক সুন্দর, এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নিবেন, অনেক জোস। এইটা দেখেন অনেক সুন্দর। নুসরাত রিমি লিখেছেন টাকার পাগল রে, এত রাতে কেউ লাইভ করে, হাই রে বিজনেস। ফরিদা সুলতানা লিখেছেন আপনি একবেলা খাওয়াবেন অনেক ওনাকে, তাহলে রাতের বেলা লাইভ করবে না। আমি তো টাকার পাগল, আপনি কিসের পাগল নুসরাত রিমি? আপনি কি বেটা মানুষের পাগল? কি বলবো শুনেন, এখন আপনাকে আমি খারাপ কিছু বলতে চাচ্ছি না। কাজ করে খাই, কাজ করা কোনো অপরাধ হতে পারে না। আমার যদি রাতেও কাজ করতে হয়, আমার প্রয়োজনে আমার কোম্পানিতে শত শত মানুষ কাজ করে, হাজার হাজার মানুষ আমাদের সাথে রিলেটেড। সো আপনার অসুবিধা কি? আপনি নিজে কাজ করতে পারেন না, আপনি অকাজ করে বেড়ান, আপনি মানুষের কাছে হাত পেতে বা শুয়ে বসে টাকা নেন, সেটা আপনার ব্যাপার। আমি কাজ করতেই ভালোবাসি, কাজই আমার পরিচয়। বাই the way, আমি কাজ করি বলেই কিন্তু সবাই আমাকে চিনেন, আপনি আমাকে দেখতেছেন। এটা হচ্ছে দেখেন ল্যাভেন্ডার কালারের এক্সেলেন্ট সুন্দর একটা শাড়ি উইথ ব্লাউজ পিস। এইটা এক্স্যাক্টলি আমি যে ব্ল্যাকটা পরে আছি, ব্ল্যাকটার কালার এত নাইসলি গ্লিটার প্রিন্ট করা, স্কিন প্রিন্ট করা, ভীষণ রকম সুন্দর একটা শাড়ি। আর এই শাড়িটা দেখেন ওয়াও, এটা হচ্ছে দেখেন ট্রেসেল করা আছে, খুব সুন্দর একটা কালার। ইস, এই কালারটাও এত সোভার, I soothing একটা কালার, যার এটা লাগছে সে এটাকে নেন। এরপরে দেখেন আমি এই শাড়িটার মধ্যে আরো সুন্দর সুন্দর কালার আপনাদেরকে দেখাবো। ওয়াও, এটার হোয়াইটটা দেখেন, এই হোয়াইটটা আমি কবে পরবো ভাই? My goodness, look at this beautiful white one, মাশাআল্লাহ। দেখেন এই হোয়াইটটা আমি কবে পরবো আপু বলেন তো? আল্লাহ, এই সাদাটা আমার মাস্ট বি পরতে হবে। রিয়াদ, ওই দিন একটা সাদা ব্লাউজ রেখে দিছিলাম না?
আছে ভিতরে।
এই সাদাটা আপু কি যে সুন্দর, এটা এই সাদাটা আসলে কি যে সুন্দর। শুভ, যশোরে যে একটা আপু তোমাকে গিফট দিয়ে গেছিল আমার জন্য ব্লাউজ পিস, ওনার পেজের লিঙ্কটা আছে তোমার কাছে?
ওনার
অনেক সুন্দর একটা কালার, এত সুন্দর একটা শাড়ি। এটা ব্লাউজটা বানাইছি, এটা দিয়ে বলবো না। এই হচ্ছে দেখেন শাড়ি, এই হচ্ছে দেখেন ব্লাউজ পিস। মাশাআল্লাহ এক্সেলেন্ট সুন্দর একটা শাড়ি, জাস্ট ওয়াও। দেখেন হোয়াইটটা, জাস্ট আমি পরে আছি ব্ল্যাকটা, আর ব্ল্যাকের সেম ব্ল্যাকের হোয়াইটটা হচ্ছে এটা। সবার ভীষণ পছন্দ হবে দেখেন শাড়িটা। জেরি চৌধুরী আপু কেমন আছেন? আপনার কমেন্টই দেখি না এখন। ওয়াও, এটা খুব সুন্দর, দেখেছেন এটা সাদাটা। এরপর আসেন আমি এটার আরো সুন্দর কালার আছে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। আপু তুমি এত দ্রুত কিভাবে শাড়ি পরো, ভালো লাগে, এত রাতে এত সুন্দর শাড়ি দেখায় মাথা খারাপ করে দিলা। সোমায়া শিমু আপু, আমার শাড়ি পরতে পরতে অভ্যাস হয়ে গেছে আমি, আর শাড়িগুলো আসলে সুন্দর, আর আমি প্রতিদিন এত শাড়ি পরি, পরতে পরতে এখন অনেক হাত চালু হয়ে গেছে। এই শাড়িটা দেখেন কি সুন্দর, এটা হচ্ছে শাড়ির আঁচলটা, মাশাআল্লাহ, it's really really nice. Wow, এটা দেখেন আপনার ম্যাজেন্টা কালারের একটা শাড়ি, ম্যাজেন্টা কালারের sari with blouse piece. Blouse পিসটা আমি আপনাকে দেখাই দিব। এই শাড়িটা কি ভীষণ সুন্দর, দেখেছেন? এই ম্যাজেন্টাটা খুব সুন্দর, ওয়াও, দেখেই ভালো লাগছে। কত সুন্দর সুন্দর শাড়ি না, একটার চেয়ে একটা বেশি সুন্দর, একটার চেয়ে একটা শাড়ি বেশি সুন্দর। লুক, বাই the way, এটা হচ্ছে দেখেন আপনার blouse piece, same to same ব্লাউজটা, হ্যাঁ সেম টু সেম ব্লাউজটা একদম। দেখছেন এই ম্যাজেন্টাটা যা লাগতেছে সেই ম্যাজেন্টাটাকে নিয়ে নেন। ওয়াও, সব এই ডিজাইনটাই আসলে সুন্দর, এই ডিজাইনের সব কয়টা শাড়ি সুন্দর লাগতেছে, সবার অনেক ভালো লাগবে। এই যে দেখেন শাড়িটা। আচ্ছা, এরপরে আসেন sky blue colour, powder blue colour না, এটা একটু powder blue, powder blue, powder blue, অনেক সুন্দর। দেখেন এই শাড়িটাও ভীষণ রকমের সুন্দর। অ্যান্ড এই যে দেখেন আপনার শাড়িটা স্কিন প্রিন্ট করা বা গ্লিটার প্রিন্ট করা, অসম্ভব সুন্দর একটা শাড়ি। হ্যাঁ দেখছেন, ওয়াও। সো এই যে সুন্দর একটা শাড়ি, আর এইটার সাথে হচ্ছে দেখেন, এই যে দেখেন ব্লাউজ পিস। উফ, প্রত্যেকটা শাড়ির না মানে আপনার পরার পরে শাড়ির সৌন্দর্য I think যে বোঝা যায়। দেখেন গায়ে ধরার পরে শাড়ির কালারগুলো মনে হয় পুরো ফুটে ওঠে, রাইট? অনেক সুন্দর একটা, খুব সুন্দর একটা শাড়ি। অ্যান্ড এটা হচ্ছে দেখেন শাড়ির ব্লাউজ পিস। অ্যান্ড এটা হচ্ছে শাড়ির দেখেন অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে দেখেন শাড়ির ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ সো প্রিটি, অনেক জোস একটা শাড়ি। এটা যা লাগতেছে সেটাকে নিয়ে নেন। এরপর আসেন ব্ল্যাকটা এক্স্যাক্টলি যে ব্ল্যাকটা আমি পরে আছি, এই ব্ল্যাকটা আমি আপনাদেরকে দেখাবো। এক্স্যাক্টলি এই ব্ল্যাকটা আমি পরে আছি। দেখেন স্নেহা চৌধুরী, হ্যালো আপু কেমন আছেন? এটা দেখেন এরকম গ্লিটার প্রিন্ট করা, স্কিন প্রিন্ট করা, এক্স্যাক্টলি এই ব্ল্যাকটাই আমি পরে আছি। হ্যাঁ, এই ব্ল্যাকটাই আমি পরে আছি। অনেক সুন্দর একটা শাড়ি, হ্যাঁ অনেক সুন্দর একটা শাড়ি। এই ব্ল্যাকটাই আমি পরে আছি, অনেক নাইস একটা শাড়ি। এটার আঁচলটা দেখেন, সুন্দর শাড়ির সাথে খুব সুন্দর একটা আঁচল আছে, ওকে। অ্যান্ড এটা হচ্ছে দেখেন আপনার স্কিন প্রিন্ট করা একটা ব্লাউজ পিস। এই যে দেখেন স্কিন প্রিন্ট করা এটার ব্লাউজ পিস, দেখছেন ব্লাউজটা কি সুন্দর। এটা দিয়ে সুন্দর করে একটা ব্লাউজ স্টিচ করায় নেবেন। আর এই সুন্দর শাড়িটার ফ্যাব্রিক হচ্ছে হাফ সিল্ক কটনের মধ্যে, আর ব্লাউজ পিস সহ এই সুন্দর শাড়িগুলো আপনি যেটাই নেবেন প্রাইস পড়বে 1250 টাকা শুধুমাত্র। হ্যাঁ, 1250 টাকা শুধুমাত্র। যার যেটা লাগছে সেটাকে এখনই নিয়ে নেন।